আজকের গল্প অনেকটা গাড়ি সফরের। আজকের গল্প স্বর্ণ মন্দিরে গিয়ে আফসোস করার। আজকের গল্প জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডর কথা শুনে, জায়গা দেখে চোখের জল আসার। আজকের গল্প বর্ডারের বীরত্বের গল্প। আজকের গল্প শেষের দিনের গল্প। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমাদের পূজা ভ্রমণের শেষ দিন। সকলকে স্বাগত জানাই সুইট মেমোরি শর্টসের আরেকটি নতুন ভ্লগে। পূজায় আমরা ডালহৌসি, ম্যাকলয়েডগঞ্জ, Amritsar, দিল্লি এইগুলো ঘুরতে এসেছিলাম। এতদিন চলছিল তারই বিভিন্ন দিনের ভ্লগ। আজকে সেটারই শেষ ভ্লগ। আজকে আমরা বেরিয়ে পড়েছি ডালহৌসি থেকে, খুব সকালে চলে যাব টানা Amritsar এ গাড়িতে করে। এখন রাস্তায় দাঁড়িয়েছি ব্রেকফাস্ট খাওয়ার জন্য। সকাল 9টা মতো বাজে, তবুও এদিকটা বেশ ঠান্ডা, রোদ তো আছেই। তাই রোদ দেখে আমরা একটি ধাবাতে দাঁড়িয়ে তার উঠোনেই বসলাম টেবিল চেয়ার পেতে ব্রেকফাস্ট খাওয়ার জন্য। খেলাম অল্প কিছু আলুর পরোটা। এখানে আলুর পরোটাগুলো কিন্তু খুব মিস করব এরপর থেকে। এখন আমরা পৌঁছে গেছি Amritsar এ। Amritsar এ আমাদের ড্রাইভার বদল হলো। বিকাশ ভাই আমাদের এতদিন সঙ্গে ছিলেন, এখন ওর বাবা নিয়ে যাবে আমাদেরকে একদম স্বর্ণমন্দির ঘোরাতে, jalianwalabagh ঘোরাতে, তারপরে আমাদেরকে ছেড়ে দেবে Amritsar স্টেশনে রাত্রির বেলাতে। বিকাশ ভাইয়ের বাবা বললেন, চলুন আমাদের এখানে যখন এসেছেন আমাদের এখানে যে বিশেষ খাবার সেইগুলো একটু টেস্ট করে যাবেন। আমাদের কর্তামশাই তো এক পায়ে রাজি, সে তো এগুলোই চায়। তাই একটি ধাবা দেখে ঢুকলাম, আর সেখানকার লাস্সি, কিছু মিষ্টি যেগুলো পাঞ্জাবের তৈরি সেইগুলোই আমরা ট্রাই করে দেখলাম। এরপরে চলে এলাম jalianwalabagh আর স্বর্ণ মন্দিরের যে চত্বর সেইখানে। মাঝখানে আছেন রঞ্জিত সিংহের একটি বিশাল ঘোড়ায় চড়া মূর্তি। ঠিক সেটিকে কেন্দ্র করে চারপাশে বিভিন্ন দিকে রাস্তা চলে গেছে, আর চারদিকে বিশাল বড় মার্কেট প্লেস। সেই মার্কেট প্লেসের মধ্যেই আছে বিশাল বড় পার্কিং এরিয়া। 3টের মধ্যে আমাদেরকে wagha border ঢুকতে হবে, না হলে ওয়াঘা বর্ডারে এতই ভিড় হয় যে আমরা জায়গা পাবো না। তাই আমরা খুব তাড়াতাড়ি পা চালিয়ে জালিয়ানওয়ালাবাগের দিকে চলে গেলাম। jalianwalabagh আর স্বর্ণমন্দির একদম পাশাপাশি। চলুন প্রবেশ করি জালিয়ানওয়ালাবাগের সেই উদ্যানে।
1919 খ্রিস্টাব্দের 13ই এপ্রিল ছিল সেই মর্মান্তিক দিন যেদিন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল। এটি jalianwalabagh উদ্যানে প্রবেশের জায়গাটি, যেখানে দুই দিকে সেই শহীদদের নানা রকমের মূর্তি তৈরি করা আছে। সেই দিন একটি বিশাল বড় শান্তিপূর্ণ জমায়েত হয়েছিল বৈশাখীর উৎসবের পরে এখানে রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর উদ্দেশ্যে। এই উদ্যানটির ছিল একটি মাত্রই বেরোনোর রাস্তা, একটি মাত্রই প্রবেশের রাস্তা। সেই একটি মাত্র রাস্তাই বন্ধ করে দিয়ে জেনারেল ডায়ার এখানে নির্মমভাবে গুলি চালিয়েছিলেন জমায়েত করা মানুষের উপর। এই ছিল একটি কুয়া, যেটাকে এখন শহীদ কুয়া বলা হয়। একটি বিরাট বড় প্রাচীন কুয়া। এই কুয়াটিতে ঝাঁপ দিয়ে বহু মানুষ আত্মরক্ষা করার চেষ্টা করেছিলেন। এই কুয়াটি থেকে পরবর্তীকালে তাদের সেই মৃত লাশগুলি পাওয়া যায়। জেনারেল ডায়ার এবং তার সৈনিকদের নির্মমভাবে ছোঁড়া গুলিগুলির চিহ্ন এখনও জালিয়ানওয়ালাবাগের এই দেওয়ালগুলিতে আছে। কীভাবে অত্যাচার করা হয়েছিল মানুষের ওপর, কীভাবে হত্যা করা হয়েছিল মানুষগুলিকে, এগুলি তারই সাক্ষী। এরপরে আমরা যে স্বর্ণ মন্দিরে যাব, অমৃতসরের এটি একটি বিশেষ আকর্ষণ। এই স্বর্ণ মন্দিরের কিন্তু আরও অনেকগুলি নাম আছে জানেন। অনেকে এটাকে বলে দরবার সাহিব, অনেকে বলেন সুভারণ মন্দির, আবার অনেকে বলেন হরমন্দির সাহিব বা ভগবানের ঘর। হাত ধুয়ে পা ধুয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। এই যে বিরাট পুল বা পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানুষে কাটা। তৈরি করেছিলেন চতুর্থ শিখ গুরু রামদাস। পঞ্চম শিখ গুরু আদিগ্রন্থের একটি কপি রাখলেন এই স্বর্ণ মন্দিরের মধ্যে। এই স্বর্ণ মন্দিরটি বহুবার ক্ষতবিক্ষত হয়েছে আফগান এবং মুঘল সেনাদের দ্বারা। এরপরে 1809 খ্রিস্টাব্দে রঞ্জিত সিংহ এটিকে কপার এবং মার্বেল দিয়ে তৈরি করে দেন আর সোনার পাতা চড়িয়ে দেন। সেদিন যেহেতু শনিবার ছিল, বাইরের মার্কেট প্লেসে যেরকম ভিড় দেখলেন, ওর থেকেও চতুর্গুণ বেশি ভিড় ছিল স্বর্ণ মন্দিরের লাইনে। এত লাইন ছিল যে ওখানে যদি লাইনে দাঁড়িয়ে আমরা স্বর্ণ মন্দিরে প্রবেশ করতে যেতাম, তাহলে আর আমাদের ওয়াঘা বর্ডারে যাওয়া হতো না। তাই আমরা খুব আফসোসের সঙ্গে স্বর্ণ মন্দির ছেড়ে বেরিয়ে পড়লাম ওয়াঘা বর্ডারের উদ্দেশ্যে। পথেই খেয়ে নেব লাঞ্চ, মাক্কি কি রুটি আর সরসোঁ দা শাক।
এরপরেই ছুটে গেলাম আমরা ওয়াঘা বর্ডারের উদ্দেশ্যে। ওয়াঘা বর্ডারের বিরাট বড় পার্কিংয়ে গাড়ি রেখে আমরা বহু মানুষের সঙ্গে এগিয়ে চললাম স্টেডিয়ামের দিকে। বিশাল বড় বড় ইন্ডিয়ার পতাকা এবং পাকিস্তানের পতাকাকে দেখে যেন চোখ সরানো যায় না। শুধু আমরাই নয়, বহু মানুষ এসেছেন বাচ্চা কাচ্চা বাবা মা সকলকে নিয়ে। কেউ এসেছেন লরিতে, কেউ বাসে, কেউ টেম্পো, কেউ বা গাড়ি করে, টোটো অটো তো আছেই। নিজেদের পার্সোনাল কারে করেও বহু মানুষ এসেছেন এই ওয়াঘা বর্ডারের যে বীরত্ব প্রদর্শন করা হবে তার সাক্ষী হয়ে থাকতে। সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্তই ওয়াঘা বর্ডার দর্শনার্থীদের জন্য খোলা থাকে। কিন্তু যদি এই সেরিমনি দেখতে চান 4:15 শীতকালে এবং গরমকালে 5:15 থেকে শুরু হয়। আর এর এন্ট্রি গেট খুলে যায় 2টো বা 3টে থেকে। এই সেই বর্ডার, ওয়াঘা বর্ডার। ওদিকে পাকিস্তানের গ্যালারি তৈরি করা আছে, আর এদিকে আছে বিরাট বড় চারতলা ইন্ডিয়ার গ্যালারি করা। সেই গ্যালারিতে ঢুকে একদম টপে আমরা জায়গা পেলাম। বসে বসে দেখতে গেলে আর দেখাই যাবে না, তাই আমরা সবাই বসার জায়গাতেই উঠে দাঁড়িয়ে দেখতে লাগলাম। এখন শুরু হয়েছে সমস্ত মেয়েদের নাচ। যেসব মেয়েরা, মহিলারা দেশাত্মবোধক গানে নাচতে ইচ্ছুক তারা ওখানে নেমে যেতে পারেন এবং একটি নির্দিষ্ট জায়গা পর্যন্ত যেতে পারেন নাচতে নাচতে। এদিকেও পাকিস্তানের এই ভদ্রলোক এক পায়ে এইভাবে নিজের কীর্তি দেখিয়ে চলেছেন। তারাও ওখানের ওই দিকের মানুষের মনোরঞ্জন করে চলেছেন। মনোরঞ্জিত হচ্ছি আমরাও। আটারি ওয়াঘা বর্ডারে এই পতাকা নামানোর অনুষ্ঠানটি প্রতিদিন হয়। 1959 সালের পর থেকে ভারত এবং পাকিস্তান যৌথভাবে এই অনুষ্ঠানটি করে আসছে। এই মহড়ার অনুষ্ঠানটি যেমন ভারত ও পাকিস্তান এই দুটি দেশের প্রতিদ্বন্দ্বিতার প্রতীক, ঠিক তেমনই আবার সহযোগিতারও নিদর্শন। এই আটারি ওয়াঘা সীমান্তে যে রাস্তাটির ওপর এই মহড়া অনুষ্ঠানটি হয়ে থাকে, এটি কিন্তু গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের অংশ, যেটিকে আমরা জিটি রোড নামেই বেশি চিনি। অনুষ্ঠানটি প্রতি সন্ধ্যায় সূর্যাস্তের একটু পরেই শুরু হয় উভয় পক্ষের ঝাঁঝালো কুচকাওয়াজের মাধ্যমে এবং শেষ হয় দুই দেশের পতাকা নামানোর সঙ্গে।
দুই দেশের গেটের দুপাশে দুই পদাতিক সৈন্য মনোযোগী হয়ে দাঁড়িয়ে থাকে। সূর্যাস্তের ঠিক পরেই দুই দেশের গেট খুলে দেওয়া হয় এবং জাতীয় পতাকা সম্মানের সঙ্গে নামিয়ে নেওয়া হয়। এই অনুষ্ঠানটির জন্য সৈন্যদের বিশেষভাবে প্রশিক্ষণ এবং নিয়োগ করা হয়। তাদের দাড়ি ও গোঁফের নীতিও রয়েছে, তার জন্য তাদের অতিরিক্ত অর্থ প্রদান করা হয়। বিটিং রিট্রিট সেরিমনি শেষ হয়ে গেলে আবার বর্ডারের গেট বন্ধ করে দেওয়া হয়। একে একে সমস্ত মানুষ গ্যালারির নিচে নেমে আসে এবং তারা ধীরে ধীরে পার্কিংয়ের দিকে এগোতে থাকে। এই গ্যালারির চারপাশটা খুব সুন্দরভাবে যুদ্ধ বিমান দিয়ে সাজানো, ছোট ছোট পার্ক করা, যদিও ওই পার্কে বসার অনুমতি বেশিক্ষণ মেলে না। আমাদের সেদিন শেষ দিন ছিল, তাই আমরা সোজা চলে এলাম Amritsar স্টেশনে। যাব দিল্লি স্টেশনে। রাত্রের আমাদের ট্রেন আছে, ওয়ান নাইট জার্নি, পৌঁছাবো কাল সকালে দিল্লি স্টেশনে। দিল্লি স্টেশন থেকে আমরা সোজা কার ধরে চলে এলাম দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সেখান থেকে আমরা ধরবো কলকাতার ফ্লাইট। আজকের ভ্লগটি তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। এরকম নানা ধরনের ভ্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ সকলকে। আজ তাহলে আসি, দেখা হবে আরেকটি নতুন ভ্লগে।